আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যেসব অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য টিউশন ফি আপাতত না আদায় করার জন্য নির্দেশনা দিয়েছেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত জানব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নোটিশ বোর্ডের তিন নম্বর নোটিশটি যদি দেখি, এখানে বলছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য লটারির মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীর ভর্তি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ফি, সেশন ফি ও ফর্ম পূরণ সহ বিভিন্ন খাতে অতিরিক্ত ফি গ্রহণ সংক্রান্ত। এখানে দুইটা কপি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সংযুক্ত করেছে। এখান থেকে আমি আপনাদের সাথে ডাউনলোড করে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তির বিষয় হচ্ছে টিউশন ফি নীতিমালা দু হাজার চব্বিশ বিষয়ে জারিকৃত পরিপত্র বাস্তবায়ন সংক্রান্ত। তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এর স্মারক নং তারিখ সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ মোতাবেক জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ ও ডিগ্রি কলেজের উচ্চ মাধ্যমিক স্তরের টিউশন ফি নীতিমালা দু হাজার চব্বিশ মাঠ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সঠিক বাস্তবায়ন এবং এতদ বিষয়ে যথাযথ মনিটরিং করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত টিউশন ফি নির্ধারণ কমিটি যে সকল এলাকায় টিউশন ফি নির্ধারণ করতে পারেনি সেই সকল এলাকার শিক্ষা প্রতিষ্ঠানসমূহে আপাতত টিউশন ফি নেওয়া যাবে না। বিষয়টি অতীব জরুরি। Professor A B M Rezaul Karim, মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক স্বাক্ষরিত তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সারা দেশের সকল জেলা শিক্ষা অফিসার বরাবর এই নোটিশটি পাঠানো হয়েছে। এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক টিউশন ফি নির্ধারণ কমিটি যে সকল এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে টিউশন ফি নির্ধারণ করতে পারেনি সে সকল এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহে আপাতত টিউশন ফি নেওয়া যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের তথ্যবহুল এবং ইনফরমেটিভ ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।